না।
কিরে কি খবর, এখানে একা একা বসে আছিস?
সিভিটা জমা দিয়ে এসে এখানে বসলাম। জায়গাটা অনেক ভালো লাগছে, পরিবেশের সাথে একাত্ম একটা সম্পর্ক তৈরি হচ্ছে।
তুই তো পুরাই কবি হয়ে গেছিস।
আরে এখনো হয় নাই, তবে কাছাকাছি হয়ে যাব। তোর কাজ কি শেষ?
হ্যাঁ।
তাহলে চল মেসে যাই।
না আর একটু পরে দে, একটু বসি। ও আজকে তুই সিভি কোথায় জমা দিলি?
একটা প্রাইভেট ফার্মে। এবার মনে হয় বন্ধু একটা ভালো খবর পাবো। মাকে এবার বলে এসেছি, এবার চাকরি নিয়ে এবারই যাব। আরও একজন আছে। ও তোকে তো উনির কথা বলাই হয়নি।
আরে বাবা, এমনইটাকে? হ্যাঁ।
আরে বলছি বলছি, আমার এই হয়েছিল জীবনে একমাত্র স্বস্তির নামই হচ্ছে অনিতা। অনিতা আমাকে খুব ভালোবাসে বন্ধু। অনিতা কলেজে পড়ে বুঝলি, প্রতিদিন তার কলেজের সামনে রাস্তায় দাঁড়িয়ে থাকতাম আর বিকেলে নদী ধারে দেখা করতাম। বাতাসে যখন তার এলোমেলো চুলগুলো আমার চোখে মুখে আছড়ে পড়তো, মনে হতো দুনিয়ার সকল সুখ যেন তার চুলের ছোঁয়ায়।
ও মামা, সে রোমান্টিক মুহূর্ত তো।
আসার সময় বলে এসেছি আমার জন্য অপেক্ষা করতে, আমার বিশ্বাস সে আমার জন্য অপেক্ষা করবে।
আজকালকার মেয়েদের বিশ্বাস নাই রে বন্ধু।
আরে না, অনিতা এমন মেয়ে না। ও ভালো কথা, অনিতা কিন্তু মুসলমান না, তার আসল নাম অনিতা চন্দ্র রানী।
আমরা সিদ্ধান্ত নিয়েছি পালিয়ে গিয়ে বিয়ে করবো। আমরা একজন আরেকজনকে ছাড়া সত্যিই থাকতে পারবো না, আর যদি পারিও সেটা খুব কষ্টের হবে বন্ধু। ছোট্ট একটা বাড়ি, তিন বেলা তিন মুঠো গরম ভাত, সাথে ডাল, আলু ভর্তা হলে দিনটা হেব্বি কেটে যাবে। দোয়া করিস এখন একটা জব হলেই হলো।
দেওয়া তো অবশ্যই করি।
হ্যালো,
হ্যালো, আপনার নাম কি মুস্তাক আহমেদ রাহুল?
জি,
আপনি যে সিভিটা দিয়েছিলেন সেটা আমরা দেখেছি। এই পদের জন্য আপনাকে আমাদের যোগ্য মনে হয়েছে। এই পদের জন্য আপনাকে নির্বাচন করা হলো। কংগ্রাচুলেশন মিস্টার রাহুল, আপনি কাল থেকে জয়েন করতে পারেন।
thank you sir, thank you so much. Yes, তোকে বলেছিলাম না আজ একটা ভালো খবর পাবো, আমার চাকরি তো হয়ে গেছে।
কি হয়েছে? ও, তো এখন অনিতাকে জানা।
অবশ্যই অবশ্যই।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। Sorry, the number you dialed is currently unreachable.
বন্ধু পাচ্ছি না তো।
কি ফোন কি বন্ধ বলছে?
হ্যাঁ বন্ধ বলছে। কেমনে জানি বলতো, তার বাবা মা তো তাকে ফোন ব্যবহার করতে দেয় না, তার বান্ধবীর ফোন দিয়ে কথা বলতো। এতক্ষণ তার বান্ধবীর ফোনে ট্রাই করতেছিলাম, ফোনটা বন্ধ দেখাচ্ছে। কি যে হলো বুঝতে পারছি না, এখন কি করা যায় বলতো?
দেখ ট্রাই কর, পাবি।
ট্রাই তো করতেই আছি, চল মেসেজে ট্রাই করতে থাকি, কি করা যায় দেখি।
আচ্ছা উঠ।
দোষ, 2 সপ্তাহ ধরে তার সাথে কোনো কথাবার্তা নেই, খুব খারাপ লাগছে। এত সময় তার সাথে না কথা বলে কখনোই ছিলাম না।
হ্যাঁ, কি করিস?
তেমন কিছু না, আমি এইমাত্র তোকে ফোন দিতে যাচ্ছিলাম, তার মধ্যে তুই ফোন দিলি।
একটা কথা তোকে যে কিভাবে বলি,
আরে বলে ফেল।
শুনলে সহ্য করতে পারবি?
আরে বলে ফেল, আমার দারুণ ক্ষমতা আছে, সহ্য করতে পারবো।
অনিতার বিয়ে হয়ে গেছে গতকাল।
তুই কি বললি? না।